بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه وصحبه أجمعين. أما بعد. আমাদের সাপ্তাহিক ক্লাসের মধ্যে আজকের আলোচ্য বিষয়, পড়াশোনার বিষয় হল সম্মানীজনক ভাষার ইঙ্গিত আকার। সম্মানজনক ভাষার ইঙ্গিত আকার বোঝানো হয় কাকে কি ভাষায় সম্বোধন করবে, কাকে কি বলবে, কিভাবে উপস্থাপনা করবে। আমরা যদি বিভিন্ন প্রকারের উদাহরণ দিয়ে চিন্তা করি, তাহলে আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত কিছু চলে আসবে। অতএব আমরা চাই আমরা শুদ্ধ ভাষায়, শুদ্ধ বাঙালিতে কথা বলতে। আমাদের রাষ্ট্রীয় ভাষা বাংলা ভাষা। অতএব আমরা আমাদের মাতৃভাষার মধ্যে সৌন্দর্য ফুটিয়ে তুলতে অনেক অনেক চেষ্টা করব। পারবো ইনশাআল্লাহ? আমার আজকের যে ইঙ্গিত আকার লেখা, আজকের লেখা থেকে আমরা বুঝি আমরা কি বলতে যাচ্ছি, ঠিক আছে? আমাদের বোঝা উচিত বোর্ডের লেখনির সাথে সাথে কি বোঝাতে চাচ্ছে সেটা বুঝবো ওই সময়, যে সময়ের মধ্যে আমরা এইসব কিছু আগে দেখে এসেছি, পড়ে এসেছি। আমরা কি এগুলো আগে পড়েছি? কোথায় পড়েছি? খাতার মধ্যে। কোথায়? কোথায়? খাতার মধ্যে আমরা ইনি শব্দ পড়িনি। কোন শব্দ পড়িনি? উনি শব্দ পড়িনি, ইনি শব্দ পড়েছি। ইনি শব্দ, ইনি একজন শিক্ষক, ইনি একজন ব্যবসায়ী, ইনি একজন শিক্ষক, ইনি একজন ব্যবসায়ী। এই সমস্ত শব্দ আমরা পড়েছি, পড়েছি।
আজকে আমরা বোঝাতে চাচ্ছি আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে কিভাবে আলোকিত কথাবার্তা বলতে পারি, কথা এবং বার্তা বলতে পারি। কথার মানে হচ্ছে আমাদের মুখ থেকে যা কিছু বের হয় সমস্ত কিছু হচ্ছে কথা। যা কিছু আমরা লেখনী দ্বারা লিখি সেগুলো হচ্ছে বার্তা। কি বার্তা কাকে বলা হয়? যা আমরা লিখি লেখনী দ্বারা, কলম দ্বারা আমরা যা কিছু লিখি সমস্ত কিছু বার্তা। কি বার্তা? যা আমরা মুখে বলি সমস্ত কিছু কথা। এই শব্দ কোন জায়গার মধ্যে ব্যবহার হবে?
সম্মান, উপস্থিতি।
কোথায়?
সম্মান, উপস্থিতি।
কারো উপস্থিতি যদি আমরা দেখতে পারি তখন আমরা বলবো ইনি এবং উনি। আর যদি কোনো মানুষ
লুকানো, নাই, ইবা।
এই শব্দটা আমরা নিজের অন্তরের অন্তর স্তর থেকে বাদ দিয়ে দিব। কি দিয়ে দিব? আমরা যে সমস্ত কিছু বলি না কেন শুদ্ধ ভাষায় মাতৃভাষাকে সাজিয়ে বলবো। বোঝাতে পারছি? এই দুইটা শব্দ কোথায় ব্যবহার হবে?
বস্তু।
কোথায়?
বস্তু।
এই দুইটা শব্দ ব্যবহার হবে বস্তুর মধ্যে। কোথায়?
বস্তুর মধ্যে।
তাহলে একজন মানুষ যখন আমাদের মাঝে উপস্থিত থাকেন তখন আমরা কি বলবো? তখন আমরা কি বলবো? সম্মানী ভাষা ব্যবহার করে উনি এবং ইনি শব্দ, এই দুইটা আমরা কোথায় ব্যবহার করব? সম্মানীজনক ভাষায়, সম্মানী জায়গায়। আচ্ছা, অসম্মানী জায়গায় কি আমরা শব্দ পাল্টে ফেলবো? না। আমাদের মাতৃভাষাকে আমরা সাজিয়ে কথা বলতে এই ভাষা শিক্ষা অর্জন করা। কি করা? এই ভাষা শিক্ষা অর্জন করতেছি শুধুমাত্র সম্মানী জায়গার জন্য নয়, এটা আমাদের দৈনন্দিন জীবনের শিক্ষা অর্জনের উদ্দেশ্যে। অতএব আমরা আমাদের শিক্ষা অর্জনের মধ্যে এই সম্মানী ভাষাগুলো আমরা আজ থেকে দৈনন্দিন জীবনের মধ্যে সাজাবো ইনশাআল্লাহ। আমাদের এই ভাষা থেকে আমরা যা কিছু পড়েছি, একটা শব্দ ব্যতীত সমস্ত শব্দ আমরা পড়েছি। কোন শব্দ ব্যতীত? উনি শব্দ ছাড়া আমরা সমস্ত কিছু পড়েছি। অতএব আমরা ইনির আরবিও জানি, বাংলাও জানি, ইংলিশও জানি। ইনির আরবি হাজা, হাজা রাজুল, ইহা একজন লোক। হাজা কিত্তুন, ইহা একটি বিড়াল। আমরা পড়ছি না?
জি।
লিখেছি কিনা?
জি।
সমস্ত কিছু আমরা লিখেছি, শুধুমাত্র উনি শব্দটা আমাদের লেখনীতে এখনো আসেনি। বুঝাতে পারছি?
জি।
তাহলে সম্মানজনক ভাষা কোন জায়গার মধ্যে আমরা ব্যবহার করে সম্মান লাভ করতে পারব? সম্মান দেওয়ার মালিক আল্লাহ, উঠিয়ে নেওয়ার মালিক আল্লাহ। অতএব আমাদের ভাষার দিক থেকে যেন মানুষ বুঝতে না পারে আমরা অশিক্ষিত অথবা আমরা এই সমস্ত পড়ালেখা করিনি, এই জিনিসটা যেন কেউ বুঝতে না পারে, এই কারণে আমাদের আজকের ভাষা শিক্ষা অর্জন, আজকের ভাষা শিক্ষা অর্জন। অতএব আমি চাই এই সমস্ত কিছু কোনটা কোন জায়গার মধ্যে ব্যবহার হয়, এই সমস্ত কিছু আমরা যেন আমাদের দৈনন্দিন কালচারের মধ্যে নিয়ে আসতে পারি। ঠিক আছে? আমরা আগে অনেক রকম বলেছি, যেমন উইতে আমাকে মারছে, উইতে আঁরে মারছে, বলি নাই? এই সমস্ত কথাবার্তা থেকে এখন আসবো মাতৃভাষাকে সাজিয়ে কথা বলতে এই জায়গার মধ্যে। বুঝাতে পারছি? তাহলে আমাদের বোঝা লাগবে উপস্থিতিতে সম্মানী ভাষা উনি এবং ইনি। যদি কাছে একজন মানুষ থাকে তাহলে কি বলতে হবে আমাদের?
আবার যদি দূরে থাকে,
ইনি। উনি।
যদি কাছে থাকে, যদি দূরে থাকে,
উনি। উনি।
যদি বাহিরের কোনো মানুষ হয় তখন
একজন।
বাহিরে উপস্থিতির মধ্যে নাই, বাহিরে আছে তখন
একজন।
আবার
একজন।
আর যদি কোনো বস্তু, যেমন একটা কাঠ তুমি দেখেছো, আমি যদি তোমাকে বলি তুমি বাহিরে কি দেখেছো, তখন তুমি কি বলবা?
একটি
একটি একটি কাঠ। কি? তুমি বাহিরে কি দেখেছো? আর যদি অনুপস্থিতি লুকানোর মধ্যে বলি আমি বাহিরে একজন মানুষকে দেখেছি, কি বলবা?
আমি বাইরে একজন মানুষকে দেখেছি।
তুমি কাকে দেখেছো?
আমি বাইরে একজন মানুষকে দেখেছি।
কাকে দেখেছো?
আমি একজন মানুষকে দেখেছি।
কাকে দেখেছো?
আমি বাইরে একজন মানুষকে দেখেছি।
আমি বাহিরে একজন মানুষকে দেখেছি। কাকে দেখেছো?
আমি বাইরে একজন মানুষকে দেখেছি।
আর যদি তোমার উপস্থিতির মধ্যে কেউ আসে তখন কি বলতে হবে? আবার যদি কোনো বস্তু বা কোনো কিছুকে বোঝায় মানুষ ব্যতীত, তাহলে কি বলা লাগবে?
একটি এবং একটি।
একটি
এবং এটি।
এটি। কি বলা লাগবে?
একটি এবং এটি।
যদি লুকানো হয়,
একজন।
একজন।
তুমি জানালা থেকে কাকে দেখেছো?
একজন মানুষকে দেখেছি।
আবার
একজন মানুষকে দেখেছি।
তোমার সামনে উপস্থিত একজন শিক্ষক আছে, উস্তাদ আছে, তখন
ইনি আমার উস্তাদ।
যদি দূরে থাকে,
উনি আমার উস্তাদ।
যদি কাছে থাকে,
উনি আমার উস্তাদ।
এবার ইনির আরবি কি? হ্যাঁ, আবার আরো বলো, আরো বলো। দূরে পড়েছো? পড়নি। একটি পড়েছো? অবশ্যই পড়েছো। হাজার মধ্যে একটিও আছে, এটিও আছে, একটিও আছে, এটিও আছে। অতএব আমরা সমস্ত কিছু পড়েছি, তবে দূরের এবং উনি ছাড়া। বুঝাতে পারছি? তাহলে আমার সামনে একজন উস্তাদ বসে আছেন, ওই অবস্থায় বাংলা কি হবে?
আবার যদি যদি বসে থাকে,
উনি আমার উস্তাদ। উনি আমার উস্তাদ।
আবার
উনি আমার উস্তাদ।
আর যদি বাহিরের লুকানো কোনো কিছু হয় তখন
একজন মানুষ।
তুমি বাহিরে কি দেখেছো?
একজন মানুষকে দেখেছি।
তুমি হাতে কি নিয়েছো? আমি হাতে কোনো একটা কিছু নিয়েছি, সেটার নাম বলি। তুমি হাতে কি নিয়েছো? কলম নিয়েছি, খাতা নিয়েছি। তুমি হাতে কি নিয়েছো?
কলম নিয়েছি।
তুমি হাতে কি নিয়েছো?
কলম নিয়েছি।
তুমি হাতে কি নিয়েছো?
কলম নিয়েছি।
তুমি বাহিরে কাকে দেখেছো?
একজন মানুষকে দেখেছি।
কে আমাকে তলব করেছে?
একজন মানুষ।
কে আমাকে তলব করেছে?
একজন মানুষ।
কে আমাকে খুঁজেছে?
একজন মানুষ।
কে আমাকে দেখতে এসেছে?
একজন মানুষ।
কে আমাদেরকে দেখতে এসেছে?
একজন মানুষ।
আরো বলো।
একজন মানুষ।
তাহলে আমরা সম্মানজনক সমস্ত কিছু পেয়ে গেলাম। মাদ্রাসা বাহিরে ভিতরে, বাসায় বা কোনো জায়গার মেহমান হয়ে যদি থাকি, তখন আমাদের কি ব্যবহার করা লাগবে?
সম্মানিত ভাষা।
সম্মানিত ভাষা কোনটা? নতুন ভাষা নাকি নিজের মাতৃভাষাকে সাজিয়ে গুছিয়ে বলতে পারাটাই হচ্ছে সম্মানিত ভাষা? কি বলেছি?
নিজের মাতৃভাষাকে সাজিয়ে গুছিয়ে
বলতে পারাটা সম্মানিত ভাষা। নিজের মাতৃভূমির ভাষাকে সাজিয়ে গুছিয়ে বলতে পারা, উপস্থাপন করতে পারা, এটাই হচ্ছে সম্মানী ভাষা। বুঝাতে পারছি? এভাবে আমরা ভাষা শিখবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।